হ্যালো প্রিয় দর্শক, জীবনে তো অনেক ভিডিও দেখেছেন, আজকে আমরা দেখব কিভাবে নারকেল থেকে দুধ তৈরি করা হয়। হে বন্ধুরা, এই ভিডিওর সমস্ত প্রসেস আপনাদেরকে দেখাতে চলেছি, তাই ভিডিওতে একটা লাইক দিয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। দুধ তৈরির কারখানায় চলুন যাওয়া যাক। প্রথমে গাছ থেকে নারকেল নামাতে হবে অ্যান্ড অনেক মানুষ সেই নারকেল গাছগুলো থেকে নারকেল ভর্তি করে বিভিন্ন গাড়িতে করে আমাদের ফ্যাক্টরিতে এই নারকেলগুলো নিয়ে আসা হয়। দেখুন আমাদের ফ্যাক্টরি কতটা আধুনিক। হ্যাঁ, আমরা চায়নাতে কাজ করি। দেখুন আমরা সবাই মিলে এই নারকেলগুলো পর্যবেক্ষণ করি। প্রথমে ওজন দেই, দেখি এই নারকেলের ওজন ঠিক আছে কি না। নারকেলের ওজন ঠিক থাকার পর আমরা সেই নারকেলগুলো এইরকম একটা আধুনিক টেকনোলজির সাহায্যে আমরা সেই নারকেলগুলো পর্যবেক্ষণ করি আর ধীরে ধীরে আমরা সেই নারকেলগুলো চলিয়ে ফেলি। দেখুন কত হাজার হাজার কর্মী সেই নারকেলগুলো ভালোভাবে ধুচ্ছে, কারণ কোনো ময়লা যদি থাকে তাহলে সেই ময়লার কারণে যখন আমরা পরবর্তীতে প্রসেসিং করব, আমরা যখন দুধ তৈরি করব, তখন কি হবে, সেই ময়লার কারণে সেখানে প্রচুর পরিমাণে সমস্যা হবে, এমনকি দুধগুলো নষ্ট হয়ে যাবে। যার কারণে আমরা কত সুন্দর করে দেখুন এগুলো প্রসেসিং করছি, এমনকি বড় বড় মেশিনের সাহায্যে সেই নারকেলগুলোকে প্রসেসিং করা হচ্ছে। আর হে ভালো ভালো যে সমস্ত নারকেল রয়েছে সেগুলো আমরা উপরে রাখছি আর নষ্টগুলো ফেলে দিচ্ছি। এরপর আমরা সেগুলোকে আরও ভালোভাবে পরীক্ষা করছি, কারণ এগুলো যদি পরীক্ষা না করি তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা হয়ে যাবে। তাই প্রতিটা নারকেলকে আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করতে হয়। দেখুন রোবটের সাহায্যে আমরা সেই নারকেলগুলোকে একটা মেশিনের ভিতর দিয়ে দেই, আর সেই মেশিন খুব সুন্দর করে কাটিং করে আমাদের নারকেলগুলো চালিয়ে দেয়, এম দুই টুকরো করে দেয়। এমনকি আমাদের কোনো কাজ করতেই হয় না। মেশিনগুলো থাকার সাহায্যে আমরা খুব সহজেই নারকেলগুলো কেটে ফেলতে পারি। দেখুন বন্ধুরা, নারকেলগুলো যখন মেশিনের সাহায্যে ছুলানো হয় তখন সেগুলোর যে উপরে যে ছালা রয়েছে সেগুলোকে আমরা এভাবে প্যাকেটিং করে ফেলি। আর প্যাকেটিং করার পর আমরা একটা নির্দিষ্ট জায়গায় সেখানে রেখে দেই যাতে সেগুলো নষ্ট না হয়। এরপর দেখুন আমরা প্রতিটা নারকেলকে খুব ভালোভাবে আধুনিক টেকনোলজির সাহায্যে পর্যবেক্ষণ করি, কেননা এই নারকেলের মধ্যে যদি কোনো একটা নারকেল নষ্ট হয়ে যায়, তাহলে আমরা যখন দুধ তৈরি করব তখন সেই দুধগুলো নষ্ট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একটা মেশিনের সাহায্যে সেই নারকেলের পানিগুলো আমরা বের করে দিচ্ছি আর সেই পানিগুলো নিচ দিয়ে চলে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, প্রতিটা বড় বড় মেশিনের সাহায্যে আমরা এই ধরনের কাজ করে থাকি। আর প্রতিটা মেশিনের মাধ্যমে যখন আমরা এই কাজগুলো করে থাকি তখন আমাদের কাজে কোনো সমস্যা হয় না। দেখুন বন্ধুরা, আমরা নারকেলগুলো এভাবে মেশিনের সাহায্যে ভেঙে ফেলি। আর হে বন্ধুরা, সম্পূর্ণ প্রসেসিং হওয়ার পর আপনারা দেখতে পারবেন আমরা নারকেলের মাধ্যমে কত সুন্দর দুধ তৈরি করি। আর প্রতিটা প্রসেস যখন আপনারা দেখবেন তখন আপনারা আরও বেশি অবাক হয়ে যাবেন। দেখুন, একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা সেই নারকেলের চালাগুলো এভাবে ছুলিয়ে ফেলি। আর মাঝে মাঝে আমরাও হাত ব্যবহার করি, আর মেশিনের সাহায্যে, গরম পানির সাহায্যে আমরা সেই নারকেলের ভিতরের যে নারকেল রয়েছে সেগুলোকে বিভিন্ন পর্যায়ে আমরা সেগুলো প্রসেসিং করি। আর হে, আমরাও মাঝে মাঝে কাজ করি, তবে বেশিরভাগ কাজ মেশিনে করে দেয়। দেখুন, মেশিনের মাধ্যমে নারকেল থেকে কিভাবে দুধ তৈরি করে ফেলেছি। আর হে বন্ধুরা, সামনে যখন আরও প্রসেসিং দেখবেন তখন আপনারা আরও বেশি অবাক হয়ে যাবেন। দেখুন, আমরা টেকনোলজি ইউজ করছি, আর আমরা যেভাবে টেকনোলজিকে কাজে লাগাচ্ছি সেভাবে যদি বাংলাদেশের সরকার সেভাবে যদি কাজ করত তাহলে বাংলাদেশ অনেক উন্নত হতো। কিন্তু বাংলাদেশের সরকার এটা করতে পারে না। দেখুন, চাইনিজরা কত টেকনোলজির সাহায্যে তারা বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে নারকেল থেকে দুধ তৈরি করে ফেললো। আর হে বন্ধুরা, বাংলাদেশের সরকার যদি চাইতো তাহলে তারাও এই ধরনের টেকনোলজির মাধ্যমে বিভিন্ন জিনিসপত্র আবিষ্কার করতে পারত, কিন্তু তারা করতে পারে না, কারণ তারা চেষ্টা করে না। আর হে বন্ধুরা, আপনারাও খুব সুন্দর করে পড়াশোনা করুন, আর এভাবেই ভালোভাবে যখন আপনি একটা জিনিসকে পর্যবেক্ষণ করবেন তখন আপনিও বিভিন্ন জিনিসপত্র আবিষ্কার করতে পারবেন। দেখুন, একটা মেশিনের সাহায্যে তারা কত সুন্দর, কত দারুণভাবে তারা কি করছে, তারা সেই মেশিনের সাহায্যে দুধ তৈরি করে ফেলছে। আর প্রতিটা কাজই হচ্ছে টেকনোলজির কাজ। এই টেকনোলজির মাধ্যমে তারা এগিয়ে যাচ্ছে, আর বাংলাদেশ এখনও পর্যন্ত পিছিয়ে আছে। আর হে দেখুন, কত বড় বড় মেশিনের সাহায্যে, কত আধুনিক যন্ত্রপাতির সাহায্যে তারা এই দুধ তৈরি করে ফেলল। তবে আপনি আরও বেশি অবাক হয়ে যাবেন যখন আরও সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন, এই দুধগুলোকে একটা লোক ভালোভাবে পর্যবেক্ষণ করছে, যাতে সেখানে ব্যাকটেরিয়া আছে কিনা সেটাও দেখা যাচ্ছে। আর হ্যাঁ, ব্যাকটেরিয়া থাকলে দুধগুলো নষ্ট হয়ে যাবে, আর যার কারণে তারা বিভিন্ন প্লাস্টিকের বোতল ইউজ করছে। দেখুন বন্ধুরা, প্লাস্টিকের বোতলগুলো ইউজ করার মেইন কারণ হচ্ছে প্লাস্টিকের বোতল দিয়ে যখন এই দুধগুলো প্যাকেটজাত করা হবে, তখন সেই প্লাস্টিকের বোতলগুলো বিভিন্ন দেশে পাঠাতে সহজ হবে। আর কাঁচের যে সমস্ত বোতল রয়েছে, সেই বোতল যদি প্যাকেটজাত করা হয় তাহলে বিভিন্ন দেশে সেগুলোকে পাঠাতে অনেক কষ্ট হবে, কারণ সেগুলোর ওজন অনেক বেশি বৃদ্ধি পাবে। আর যার কারণে তারা বেশিরভাগ প্লাস্টিক অথবা পেপারের মতো করে বিভিন্ন প্যাকেটিং তৈরি করছে। আর হে বন্ধুরা, সেগুলোকে কত ছোট ছোট গাড়ির সাহায্যে বক্সের ভিতর ভরে সেগুলোকে বিভিন্ন দেশে পাঠিয়ে দেওয়া হবে। আর হে সেই গাড়িগুলো বিভিন্ন কার্গোর মাধ্যমে আমাদের দেশেও চলে আসবে, অর্থাৎ বাংলাদেশেও চলে আসবে। দেখুন চাইনিজ মানুষরা কত বুদ্ধিমান।